হুমকির মুখে আমাদের কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা বারো মাইল টিকটিকিপাড়ার গ্রামবাসী। এখানে গত বছর ভাঙন শুরু হয়েছে, গত তিন বছর ধরে ভাঙছে। তো গত বছর এখানে বালুর বস্তা ভর্তি বালুর বস্তা ভর্তি ব্লক তৈরি করে তারা এইটাকে ঠেকানোর চেষ্টা করছিল। তো এবছর দেখা যাচ্ছে এই বস্তা উপেক্ষা করে আবার ভাঙন শুরু হয়েছে। অতি ভারী বৃষ্টি কিছুদিন ধরে এখানে ভাঙছে। আর এই পাশে মোটামুটি আছে, বাকি সামনে আর একটা জায়গায় ভাঙন লাগছে, এটা আমি দেখানোর চেষ্টা করবো, একটু সামনে যাই। এই যে এইখানে মোটামুটি আর কিছুদিন পরে উপর থেকে এই বস্তাগুলো চলে যাবে। এটা পুরোটাই বাদ দেওয়া বস্তা দিয়ে। আর এইখান থেকে আমাদের রাস্তা হলো আর অল্প কিছু দূর গেলেই রাস্তা। এখানে যে গাছ দেখা যাচ্ছে, নদী থেকে রাস্তার আর এই পরিমাণ দূরত্ব বাকি আছে। ওই পাশে যে ভাটাগুলো আছে মোটামুটি ভাটার একদম পিলার পর্যন্ত ভাঙন চলে আসছে। এটা গত বছরই এ পর্যন্ত আসছে, এবছর এখানে এখনো ভাঙন শুরু হয় নাই, এইটা নতুন ভাঙন শুরু হয়েছে এইখানে। বিশেষ করে ওই পারে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হওয়ার থেকে শুরু করে আর নদীর মধ্যে বাঁধ নির্মাণ করা, এইটা মূলত বেশি ক্ষতি করছে এই পারে। পানির ধাক্কাটা ওইখানে লেগে সজোরে এখানে আসি ধাক্কাটা দিচ্ছে। আর প্রচুর স্রোত নদীতে, নদীতে এখন পানি, প্রচুর পানি আর স্রোত অনেক।
ভাই, এটা এবার কি ভাঙা? কি অবস্থা! কয়দিনে ভাঙছে এই পর্যন্ত? এত? তো আপনারা দেখতে পাচ্ছেন, এলাকাবাসীর মুখ থেকে শুনলাম এই ভাঙনটা একদিনেই পর্যন্ত ভেঙে গেছে। এখানে একটা গাছ ছিল, এটা বট গাছ। এই হলো বর্তমান পরিস্থিতি পদ্মা নদীর। আল্লাহ তাআলা আমাদের এই দুর্যোগ থেকে হেফাজত করুক, দোয়া চাই। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।